আসসালামু আলাইকুম। লাউটারো মার্টিনেজ কি বর্তমানে আর্জেন্টিনার বেস্ট স্ট্রাইকার? দেখুন, তিনি Copa America য় ইতিমধ্যে 4টে গোল করেছে 3টি ম্যাচে। তিনি প্রত্যেকটি ম্যাচে কন্ট্রিবিউট করেছেন। লাস্ট ম্যাচে তিনি 2টি গোল করে ম্যান অফ the match হয়েছেন। তার এই পারফরমেন্স আগে কখনো আপনি ইন্টারন্যাশনাল কোনো ম্যাচে দেখেছেন? আমার মনে হয় না আমি দেখেছি। কারণ সে ইজি ইজি চান্সগুলো মিস করে, সেটা আমরা বিশ্বকাপেও দেখেছি। তাকে আমরা হিগুয়েনের সাথে তুলনা করি, কারণ হিগুয়েনও তিনি ইজি ইজি চান্সগুলো মিস করতো, তিনিও স্ট্রাইকার ছিল Argentina র। 2014 সালে তিনি Argentina র কিছু কিছু গোল মিস করেছে, ইজি ইজি চান্সগুলো মিস করেছে নেদারল্যান্ডের বিপক্ষে, জার্মানির বিপক্ষে। তেমনি আমরা লাউটারো মার্টিনেজের মধ্যেও এই জিনিসটা দেখেছি। সো এই যে Copa America নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন Argentina র স্ট্রাইকার লাউটারো মার্টিনেজ, তার এই অন্য মাত্রায় যাওয়ার আমার মনে হয় কারণ হচ্ছে লিওনেল স্কালোনি এবং লিওনেল Messi. লিওনেল স্কালোনি তার উপর ভরসা রেখেছে, আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে। আর Messi অ্যাজ এ ক্যাপ্টেন তাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে, তাকে ম্যাচ খেলার যে একটা স্বাধীনতা, ম্যাচ খেলার যে মনোবল তাকে দিয়েছে লিওনেল Messi. সে পেরুর বিপক্ষে দুটি গোল করে যেভাবে লিওনেল Messi কে জড়িয়ে ধরেছে, সেটা আসলে ভালো লাগার মতোই। সো এই যে তাকে যে আস্থাটা দেয়, তাকে যে ভরসা করে, তাকে যে বিশ্বাস করে স্কালোনি এবং Messi, তার এই বিশ্বাস, আস্থা এবং যে ভালোবাসার কারণেই আজকে ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে তিনি এই পর্যায়ে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন এই Copa America য়। সো এই যে তার বদলে যাওয়াটা তাকে কতটুকু কাজে দিবে ভবিষ্যতে সে ভালো করেই জানে। এবং লিওনেল স্কালোনি আর লিওনেল Messi দুজনেই তাকে খুব ভরসা করবে ভবিষ্যতেও, সেটাও আমরা জানি। সো আপনি কি মনে করেন Argentina র বর্তমানে best striker Lautaro Martinez? Comment বক্সে জানান। আসসালামু আলাইকুম।